ও সর্বশ্রুতিশিৎন বিজিত পদম্বুজ বেদান্ত্বুজ সূর্যয় তসম শ্রী গুবে নম মুকং করতি বাচালং পঙ্গং লংগতে গি যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম জয়গু জয়গু জয়গুরু ঠাকুরের সিটি গ্রন্থ থেকে পাঠ ঠাকুর তোমার সিটি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথা মৃতং তপ্ত জীবন শীতলম আসামবঙ্গীয় বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমংস দেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য গুণ অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের সিটি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয় যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া জীব জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মহান্দ প্রকৃত পথ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায় আত্মজীবের দুঃখ গুছাইয়া তার চিরশান্তিময় শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয় দুর্বাগা যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এই রূপ কয়েকটি বাণী ঠাকুরের সিটিতে সন্নিবেশিত হইয়াছে ঠাকুরের সিটি শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরবংশদেব কর্তৃ তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র বিষয়ে অনাশক্তি শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার সত্রে সত্রে প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য এবং জ্ঞান ভক্তির অমৃত অমৃতধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে বিতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয় একতায় ঠাকুরের সিটি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে তার নিকুঞ্জে পুষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে সুখ নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আছে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন ঘটন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে কোনো একখানি চিঠির অন্তর্নিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধৈন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশ হইয়া, জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক এই প্রার্থনা জয়গুরু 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 মঠ শ্রী শ্রী ঠাকুরের সিটি বাইশ পনেরো বারো তেরোশো চব্বিশ স্নেহাস পদেশু তোমার পত্র পাইয়াছি সাংসারিক সকল অবস্থায় চিত্তের সমভাব রক্ষা করিতে হইবে মায়ের কৃপায় জ্ঞান হইলে সুখ দুঃখ রূপ সুখ বিপদ সম্পদ সকল অবস্থাতেই শান্তি পাওয়া যায় অজ্ঞান অভিমানী অশান্তি উদ্বেগ আনে আর শত দুঃখ মাথায় পাতিয়া লইয়া ত্যাগীর আনন্দময় গৃহী হইয়াও মায়ের কৃপায় তোমরা ত্যাগীর আনন্দ পাইবে সত্যের জয় অবশ্যম্ভব ইতি তোমার ঠাকুর জয়গুরু জয় গুরু জয় গুরু এই সংক্ষিপ্ত চিঠিখানাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ তাহার জনৈক শিষ্যকে উপদেশ দিচ্ছেন যে সংসারে সুখ দুঃখ থাকবেই কাজেই সকল অবস্থায় চিত্তের সমভাব বজায় রাখতে হবে মায়ের কৃপায় জ্ঞান হইলে সুখ দুঃখ বিপদাপদ আপদ সব্যস্ত ব্যবস্থায় শান্তি পাওয়া যায় অজ্ঞান অভিমানী অশান্তির উৎস আর শত দুঃখ মাথায় পাতিয়াও ত্যাগী আনন্দময় আমরা ত্যাগীর সন্তান কাজেই আমাদের আনন্দ অবশ্যই পাব সবচেয়ে বড় কথা শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলতেছেন সত্যের জয় অবৈ্যম্ভব ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভাবে তৎসর্বং ক্ষমতাং দেব প্রসিদ পরমেশ্বর সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কষ্টিত দুঃখভাগ ভবেৎ ওং শান্তি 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 ওরির তৎসৎ